বন্ধুরা, আজকে তোমাদের গল্প শোনাবো অহংকারী আপেল। এক দেশে ছিল একটা লাল আপেল আর একটা কাঁচা আপেল। লাল আপেল ছিল অনেক অহংকারী, কাঁচা আপেলকে সবসময় খোঁচা দিয়ে কথা শোনাতো। পাকা লাল আপেল নিজের রূপ এবং সৌন্দর্য নিয়ে সবসময় সে অহংকার করত, কিন্তু কাঁচা আপেল কখনই অহংকার করত না। কাঁচা আপেল, কাঁচা আপেল, তোমাকে দেখতে এমন বিশ্রী লাগছে। আচ্ছা, তোমার জন্ম আমার সাথে কেন হলো বলো তো? আমার না খুব খারাপ লাগে তোমাকে দেখতে। আহারে, কেমন যে তুমি শুকিয়ে যাচ্ছ। পাকা আপেল, হয়েছে হয়েছে, তুমি এখন খুব তাজা, আমি এখন শুকিয়ে গেছি, সেটাই তো বলতে চেয়েছো। সমস্যা নেই, একদিন আমিও তোমার মতো তাজা হব। তুমি কখনই আমার মতো হতে পারবে না পাকা আপেল। দেখো আমি কত সুন্দর, আমার এখান থেকে কত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। চারিদিকে মানুষের তো হাঁ করে তাকিয়ে থাকে আমার দিকে। আমার বাজার দর অনেক বেশি। হ্যাঁ ঠিক আছে, তুমি যা বলেছ সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি কি করব। আমার তো কিছুই করার নেই। তোমার খুব সুন্দর রূপ, তোমার খুব সুন্দর চেহারা, আমার কিছুই নেই। শোনো কাঁচা আপেল, আমার এই সৌন্দর্য আর রূপের জন্য সবাই আমার কাছে ছুটে চলে আসে আর জানতে চায় আমার রূপের রহস্য কি। তুমি জানো, তোমাকে কেউ জিজ্ঞাসা করে না, আর আমাকে সবাই জিজ্ঞাসা করে। সমস্যা নেই, একদিন আমাকেও সবাই জিজ্ঞাসা করবে। সেদিন আমি তোমার মতো খোঁচা মেরে কথা বলবো না, ছোট বড় কোনো কথাই শোনাবো না। একদিন আমিও তোমার মতো হব। কাঁচা আপেল, তুমি চাইলেও কখনোই আমার মতো হতে পারবে না, কারণ দুনিয়াতে এক পিসই শুধু পাকা আপেল আছে, আর সেটা আমি, যার রূপ এবং সৌন্দর্য চারদিকে হইচই পড়ে যায়। আমার এই রূপ সৌন্দর্য নিয়ে কতজন যে কবিতা লিখে। হ্যাঁ হ্যাঁ, তোমার এই রূপ সৌন্দর্যের জন্য কত মানুষ না খেয়ে আছে তোমাকে দেখার জন্য, কত মানুষ না ঘুমিয়ে আছে তোমাকে দেখার জন্য। এভাবে প্রতিনিয়ত পাকা আপেল আর কাঁচা আপেল ঝগড়া করতে থাকে। এক পর্যায়ে এই ঝগড়া পরিণাম অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে, কেউ কাউকে এক ফোঁটাও ছাড় দেয় না। পাকা আপেল, তুমি তো সবসময় সজাগ থাকো আমাকে খোঁচা দিয়ে কথা বলার জন্য। সারা রাত ঘুমাওনি, সারাদিনে আমাকে কিভাবে খোঁচাবে সেজন্য। এখন একটু তো ঘুমাতে পারো।
আমার বয়ে গেছে তোমাকে খোঁচাবার জন্য। কখনই তোমাকে খোঁচাবার জন্য আমাকে বসে থাকতে হয় না। আমি শুধু আমার জন্যই বসে থাকি, আর আমি সবসময় ঘুমাই, না হয় আমার চেহারা ফ্যাকাশে হয়ে যাবে। হঠাৎ একদিন একটা টুনি পাখি উড়ে এসে পাকা আপেলের উপর বসলো।
এ কে রে, এ কে রে আমার এখানে বসলো? হ্যাঁ, ছি, কি পচা নোংরা ডাস্টবিন থেকে উড়ে এসেছে। আ, চলো, শো শো এখান থেকে, শো, চলে যা, চলে যা এখান থেকে। আহ, পাকা আপেল, আমি খুব ক্লান্ত, তাই তোমার উপরে এসে একটু বিশ্রাম নিয়েছি। আমাকে তাড়িয়ে দিও না, আমার খুব কষ্ট লাগছে, আর উড়ে যেতে পারছি না, তাই একটু বসেছি।
টুনি পাখি, তুমি কষ্ট পেও না, তুমি আমার এখানে এসে বসো। ওই পাকা আপেল তো তোমাকে একদম তাড়িয়ে দিবে, সে সহ্য করবে না।
কাঁচা আপেল, সমস্যা নেই, আমি তো একটু পরে এমনিতেই চলে যাব। এই তো মাত্র কিছুটা সময় এখানে একটু দাঁড়িয়ে থাকি, বিশ্রাম নেওয়ার জন্যই একটু এসেছি।
তুমি বিশ্রাম নেওয়ার জন্য আর কোথাও কোনো জায়গা পেলে না, সে আমার এখানে এসে বসলে। তোমার ওই পায়ের নখ দিয়ে যদি আমার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, যদি কপালে আঁচড় লাগে, কি হবে তখন? কি হবে? হ্যাঁ, তুমি যাও তো উড়ে। টুনি পাখি, তোমাকে কতবার বলেছি তুমি এখানে বসো না, তুমি আমার এখানে চলে আসো। তুমি যতক্ষণ খুশি আমার এখানে থাকো, দেখবে আমার কিছুই হবে না, একটুও খারাপ লাগবে না তোমার জন্য।
কাঁচা আপেল, তুমি অনেক ভালো, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এটুকু বলার জন্য। আমি এখন আর বসবো না, ঠিক আছে, আমি উড়ে যাচ্ছি। এ পাকা আপেলকে আমি দেখে নেব।
তারপর টুনি পাখিটি পাকা আপেলের উপর থেকে উড়ে গেল, মুক্ত করে দিল পাকা আপেলকে। একটু পরে একটা কাক উড়ে এসে সে পাকা আপেলের গায়ের উপর বসলো। কাক বন্ধু, তুমি আমার এখানে চলে আসো, ওই পাকা আপেলের উপর বসো না, পাকা আপেলের রূপ আর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। একটু আগে তো টুনিকে তাড়া। এই কাক, এখান থেকে চলে যা। ছি, এমন কাক কালো কেন হয়? আহ, এই কালো যদি আমার এখানে পড়ে একটু ছায়া, আমি তো কালো হয়ে যাব।
আমি খুব ক্ষুধার্ত, আমার খুব ক্লান্ত লাগছে, সেই জন্যই আমি পাকা আপেলের উপর বসেছি। আমি ভেবেছি পাকা আপেল থেকে কিছু খেয়ে নেব। পাকা আপেলকে টুকরিয়ে টুকরিয়ে কিছু খেয়ে নিলে আমার পেট ভরে যাবে, সেজন্যই আমি এখানে এসে বসেছি। আমাকে তোমরা কেন তাড়িয়ে দিতে চাচ্ছ?
পাকা আপেল কখনই তোমাকে খাবার দিবে না। তুমি আমার এখানে বসো, যতক্ষণ খুশি তুমি আমাকে খেয়ে নাও, কিন্তু পাকা আপেলকে একটু খেতে পারবে না, কারণ সে মনে করে তার সৌন্দর্য সারা জীবন থাকবে। তোমার সাহস তো কম না, তুমি আমাকে খেতে এসেছো। তুমি এখান থেকে যাবে, না হয় আমি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিব। যাও এখান থেকে, যাও বলছি। তোমার ওই কালো পায়ের ছায়া যেন এখানে না পড়ে।
কি হচ্ছে তোমাদের? ওই কাকের চোখ অন্ধ হয়ে গেছে কেন? কাক কেন তার নিচের চোখ খুলতে পারছে না? টুনি মা আমার, তুমি আমাকে বলো তো কি হয়েছে?
মা, বাবা, আমরা একটু পাকা আপেল খেতে গিয়েছিলাম, তারা আমাকে তাড়িয়ে দিয়েছে, আর আমার বোনকে দেখো চোখ অন্ধ করে দিয়েছে।
কত বড় সাহস ওই পাকা আপেলের, তোমার বোনের চোখ অন্ধ করে দিয়েছে। আমরা এর প্রতিশোধ নেব। এত অহংকার ভালো না, তার রূপ সৌন্দর্য আমরা নষ্ট করে দিব। টুনিমা, এখনই যাও, শিয়াল মাসিকে খবর দাও। শিয়াল মাসি গিয়ে ওই পাকা আপেলের একটা ব্যবস্থা করে আসবে, সাথে সবাইকে নিয়ে যাবে, পাকা আপেলের সৌন্দর্য নষ্ট করে দিবে।
তারপর টুনির মা উড়ে যাচ্ছে শিয়ালের কাছে। শিয়াল মাসি, টুনির বাবা আমাকে তোমার কাছে পাঠিয়েছে। তুমি তো অনেক দিন হয় পাকা আপেলকে চাচ্ছ, তুমি এখন যাও পাকা আপেলকে খেয়ে আসো। ওই পাকা আপেল আমার মেয়ের চোখ অন্ধ করে দিয়েছে। ঠিক আছে টুনিমা, তুমি এখন যাও বাড়িতে, আমি পাকা আপেল খেতে যাই। অনেকদিন হয় পাকা আপেল খাই না, আজ মন ভরে প্রাণ ভরে পাকা আপেল খাবো। পাকা আপেল বন্ধু তোমাকে কি করছে? সবাই মিলে কেন খেয়ে নিচ্ছে? ও বন্ধু, তুমি এখন কিছু বলছো না, সবার উপর জোর খাটাচ্ছ না? খাটাও বন্ধু, তোমার রাগটা দেখাও। কাঁচা আপেল আমাকে বাঁচাও, কাঁচা আপেল সবাই আমাকে খেয়ে ফেলছে, আমাকে বাঁচাও, বাঁচাও বন্ধু বাঁচাও, আমি আর তুমি তো একই, আমাকে বাঁচাও। বন্ধু, আমি কিভাবে তোমাকে বাঁচাবো? একদিন তো আমাকেও সবাই খেয়ে ফেলবে। যত আগে যে পেকে যাবে তত আগে সে শেষ হয়ে যাবে, এটা তুমি জানো না?
বন্ধু দেখো, ওরা আমার চোখটা নষ্ট করে দিয়েছে, আমার চেহারা বিশ্রী হয়ে গেছে। তুমি আমাকে একটু বাঁচালে না, তুমি একটু নিষেধ করলে না, আমার সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেল। আমি তো নিষেধ করলে ওরা শুনবে না, তুমি তো ওদেরকে রাগিয়ে দিয়েছো, অনেক কথা শুনে অপমান করে দিয়েছো। তারপর চলে আসলো কাক। কাক মশাই যখন জানতে পেরেছিল তার বউকে অপমান করেছিল ওই পাকা আপেল, তখন এই আপেলের সৌন্দর্য তো নষ্ট অবশ্যই করবে, সাথে আপেল গাছটাকেও নষ্ট করে দিবে। বন্ধু কাঁচা আপেল দেখো কি করছে, আমাকে কাক মশাই কেটে ফেলছে, আমি এখন কি করব? হায় হায়, এত তাড়াতাড়ি আমি মরতে চাই না, আমাকে একটু বাঁচাও, কেউ আমাকে সাহায্য করো, কেউ আমাকে সাহায্য করো, আমি মরে যাচ্ছি, আমি মরে গেলাম, আমি মরে গেলাম, আমাকে মেরে ফেললো। বন্ধু কাঁচা আপেল, তুমি কিছুই করতে পারলে না, দেখলে কিভাবে আমি ধ্বংস হয়ে গেলাম, এত সৌন্দর্য আমার টিকাতে পারলাম না। তোমরা কেউ আমার মতো অহংকার হবে না। বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? অহংকার করা মোটেও ঠিক না, রূপ সৌন্দর্য চিরদিন থাকে না। তো আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।